Village রান্নাঘর।
village রান্নাঘর।
আর বন্ধুরা, village রান্নাঘরে আপনাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। আজকে একটা নতুন recipe নিয়ে চলে এসেছি। শুরু করব আমরা রেস্টুরেন্টের স্টাইলের গার্লিক পরোটা বানিয়ে আপনাদেরকে দেখাবো। এটা কিন্তু কম সময়ের মধ্যে খুব তাড়াতাড়ি বেলতেও হবে না, আটা মাখতেও হবে না, অথচ পরোটা তৈরি হয়ে যাবে। আমরা কিভাবে বানাবো আপনারা শুধু দেখতে থাকবেন ভিডিওটা।
নমস্কার বন্ধুরা, village রান্নাঘরে নিয়ে চলে এসেছি আজকে গার্লিক পরোটা। রেস্টুরেন্ট স্টাইলে বাড়িতে বানিয়ে দেখাবো গার্লিক পরোটা। আপনারা ভিডিও দেখে নিন, দেখতে থাকুন।
500 গ্রাম রুল আটা আছে, তার সাথে এই রেড চিলি মানে শুকনো লঙ্কাকে গুঁড়ো করে নিয়েছি, রেড চিলি দুটো আছে লঙ্কা, তার সাথে আদা বাটা আর এই বাটা আর কাঁচা লঙ্কা, টাটকা কাঁচা লঙ্কা বাটা দিয়ে দিলাম। তার সাথে পরিমাণ মতো যেমন যেমন লাগবে লবণ দিয়ে দেবো।
ভালো করে
আর এই ধনে পাতা কুচানো আছে, ধনে পাতাগুলো দিয়ে দেবো।
ভালো করে মাখিয়ে নেবো।
ভালো করে মেখে নিতে হবে আটাটাকে।
গোলমরিচ দিয়ে মেখে নেবো। গোলমরিচ অল্প দিয়ে গোটা দিয়ে
এক চামচ গোলমরিচ গুঁড়ো দিয়ে দেবো স্বাদ আনার জন্য।
অল্প অল্প জল দিয়ে মেখে নেবো।
হ্যাঁ, একটু একটু করে জল দিয়ে দিয়ে কিন্তু এটাকে গুলতে হবে আটাটাকে। খুব বেশি পাতলা করলেও হবে না, আবার খুব বেশি গাঢ় করলেও হবে না, মিডিয়াম রাখতে হবে।
বন্ধুরা মাখা হয়ে গেছে, 20 মিনিট ঢাকা দিয়ে রেখে দেবো। লাস্টে শেষে দিয়ে দেবো কালো জিরে আর কস্তুরি মেথি, মেথি পাতা। ভালো করে মাখিয়ে দেবো। 2 মিনিট ঢাকা দিয়ে রেখে দিই। ওটা বসিয়ে দিচ্ছি।
এই হালকা করে। হ্যাঁ, বাটিটাতে কিন্তু ছোট বাটিটাতে গোল হচ্ছে বলবো। হালকা আঁচে, ডিমি ডিমি আঁচে ভালো হয়। বন্ধুরা দেখুন গার্লিক পরোটা কিভাবে বানানো হচ্ছে। এভাবে আপনারাও বানাবেন, দেখবেন খুব ভালো লাগবে।
ও কি করছে? কিছু মনে কর এটা ভালো হ্যাঁ।
দেখুন বন্ধুরা, ছোট্ট একটা বাটিতে কিন্তু সুবিধা হবে গোল করা। কত সুন্দর গোল হয়ে গেল।
একটু আয়।
এসো এদিকে এসো, এসো। কেমন দাঁড়িয়ে আছে।
তেলটা বাইরে ফেলে দিতে
সেটা লাগছে না, চারদিকে কিন্তু ফুলে যাবে একদম। বন্ধুরা, গার্লিক পরোটা নেমে গেল। দেখুন বন্ধুরা, এই ননস্টিক তাওয়াতে করলে কিন্তু আরও ভালো হবে এমনি লোহার তাওয়াগুলো থেকে।
এটা হলো হ্যাঁ বাবা।
এর সাথে একটু ডিম ভুজিয়া হবে, খেতে আরও ভালো লাগবে। দেখুন আমার ওপরে কিন্তু কুটুমনু উঠে গেল হঠাৎ। কুটুমনু আমি যেখানে থাকবো সেইখানেই থাকবে।
কি হয়েছে?
এইবারে সোজা ক্যামেরার দিকে তাকা কুটুমনু, নামবে না, আমার ঘাড়ে চেপেই আমাকেই কামড়াবে। বাবারে, কুটু সোনা আমার, কুটু সোনা আমার, কুটু আমাকে কেন নামাবি তাই বলছি। আচ্ছা জোর উঠে তো।
বলছে বসে আছি ঠিক জায়গায়, তো নামানা কি দরকার? আছো আছো। বন্ধুরা হয়ে গেছে, নামিয়ে দিই। বন্ধুরা গার্লিক পরোটা কমপ্লিট হয়ে গেছে, এটা লাস্ট পুরো কমপ্লিট হয়ে গেছে।
ডিমের ভুজিয়াটা কিন্তু আগে করে রেখে দিয়েছিলাম। এতে টমেটো আছে, পেঁয়াজ আছে, কাঁচা লঙ্কা আছে, তার সাথে ধনে পাতা ছড়িয়ে দিয়েছি। দেখুন ডিম আছে চারটে। এর সাথে খেয়ে দেখি কেমন লাগছে গার্লিক পরোটা।
দারুণ হয়েছে,
দারুণ হয়েছে বন্ধুরা। এই recipe টা কেমন লাগলো? Village রান্নাঘর চ্যানেলটিকে লাইক, শেয়ার, কমেন্ট করবেন আর অবশ্যই একটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। বেল ঘন্টির পাশে ক্লিক করবেন আর নোটিফিকেশানটা অন করে রাখবেন যাতে village রান্নাঘর চ্যানেলটি আপনার কাছে চলে আসে। সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। পরের দিন আবার অন্য কোনো recipe নিয়ে চলে আসবো।
বন্ধুরা, village রান্নাঘরের নতুন নতুন recipe দেখে জানে ফেসবুক চ্যানেলটাকে ফলো করে নেবেন।